গোপালটাকে দেখালাম। সোনারপুর জংশন, এটা সোনারপুর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে যাব আমি মথুরাপুর, আবার মথুরাপুর নামবো ট্রেন থেকে, তারপরে আবার দেখাবো। এই দেখুন, এবার ট্রেন আসার টাইম হয়ে গেছে 1:20। ওই ট্রেনে যাব। ট্রেন আসছে শিয়ালদা দিয়ে, ওদিক দিয়ে ট্রেন আসবে। সব লোক বসে রয়েছে। এই যে 2 নম্বর প্ল্যাটফর্ম। এই যে নেমে গেছি, ট্রেন চলে গেল। এইসব লোকজন সব নেমেছে, একসাথে সব নেমেছি। এটা 2 নম্বর, ও ওপারটা 1 নম্বর। তুমি খাও, তুমি খাও।
বসো।
এই যে ফল বিক্রি হচ্ছে সব।
রাখলাম, এবার বাড়ি গিয়ে দেখায়। এখানে ভিউটা দেখো কত সুন্দর। ওপারে গান বাজনা হচ্ছে, নন্দ উৎসব নাচছে মনে হয়, ওই যে ওপারে এক নম্বরে মনে হয় সব নাচছে, গান হচ্ছে। এই যে বাড়ি চলে এলাম আমি। আর এই দেখো মাছ ধরছে বসে বসে, সবে এসছে মাছ ধরতে। বৃষ্টি পড়ছে, এবার আমি বাড়ি ঢুকে যাই। তাই তোর কী হয়েছে? হ্যাঁ, হাঁটছিস কেন? চলো, সব ভিজে যাচ্ছে, ব্যাগট্যাগ নিই। চলো এবার ঢুকি। ও মা, মা, ও মা, মা গো, তালা খোলো। এই যে গেটে তালা দেওয়া। এই যে আমাদের ভাইপো আসছে, এই যে পিয়ম এসছে, পিয়ম। আর এই দেখো আমার সঙ্গে সঙ্গে চলে এসছে। দোকানেও থাকে, আমাদের সানেঘাটে বসে থাকে। খাবার দাবার খাওয়ার সময় হয়ে গেলে ওকে খাওয়া দেওয়া হয়। এই যে খায় দায় এখানে থাকে। রাস্তায় গাড়ি যাচ্ছে। এ পিয়ম এসে গেছে, এই দেখো তালা খুলছে, তালা খোলার লোক হয়ে গেছে আমাদের। এই দেখো, এই আমার মা আসছে,
দে ছড়ান দে,
পাচ্ছে না তাও খুলবার জন্য কি করছে।
দে ছড়ান দে।
ঠিক আছে রাখলাম, আবার পরে দেখাবো। টাটা পিয়ম, টাটা দে, টাটা।
টাটা কর।
তোর ছবি তো যতবার ভিডিও ছাড়ি শুধু তোর ছবিগুলো সামনে আসে। ফোনটা কত এবার বলো, কত সারাতে কত?
150 টাকা।
চার্জারটা কত?
চার্জার 100, চার্জার পিন 50।
চার্জার 100, চার্জারের প্রিন্টের জন্য 50 টাকা। মায়ের ফোন খারাপ হয়ে গেছিলো, শাড়ি নিয়ে গেলাম। এটা ফোনের দোকান সারায়, এই যে আমাদের দাদাদের দোকানের পাশে, আমাদের নিজেদের মতো। এই মার ফোন কিছু হলে তুমি ঠিক করে দিও। ঠিক আছে, রাখছি।